আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমার হোস্টারের বিজনেস ইমেল সার্ভিসের জন্য আপনার ডোমেইনে DNS সেট করতে হয়। তো ডিএনএসটা খুবই গুরুত্বপূর্ণ ইমেল সেন্ডিংয়ের ক্ষেত্রে, কারণ ডিএনএসটা যদি আপনার ভুলভাবে সেট আপ করে থাকেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ইমেইলটা স্প্যামে চলে যাচ্ছে বা যাচ্ছেই না, এরকম সমস্যা হতে পারে। তো আশা করছি এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমরা যেগুলো DNS সেট করা লাগে সবগুলোই আমরা এখানে সেট আপ করে দেখিয়ে দেবো। তো সর্বপ্রথম আপনাকে আমার হোস্টারের প্যানেলে লগ ইন করতে হবে। এর আগের ভিডিওতে আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি যে কীভাবে বিজনেস মেইল সার্ভিসটা অর্ডার করতে হয়, সেটা যদি আপনি না দেখে থাকেন তো আগের ভিডিওটি দেখে নেবেন। তো এখান থেকে আমরা বিজনেস মেইলের ম্যানেজমেন্ট পেজে চলে যাব, অর্থাৎ প্রোডাক্টের ডিটেলস পেজে। এই যে প্রোডাক্ট ডিটেলস পেজে আমরা চলে এসেছি, এটা আমাদের বিজনেস ইমেল hosting. এখান থেকে আমরা কিন্তু ড্যাশবোর্ডে লগ ইন করে নিব। তো ড্যাশবোর্ডে লগ ইন করলে এখানে আপনার সব প্রয়োজনীয় DNS রেকর্ডগুলো পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডান দিকে সাইড বারে আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন। তো এই রেকর্ডগুলোই আমরা যে domain দিয়ে সার্ভিসটি অর্ডার করেছি, এই ভিডিওর ক্ষেত্রে আমরা এই domain দিয়ে অর্ডার করেছিলাম। তো এই ডোমেইনে আমাদের হচ্ছে DNS রেকর্ডগুলো বসাতে হবে। তো এখন এই ডোমেইনটা কোথায় অ্যাড করা আছে সেটা আগে আমাদের বের করতে হবে। তো দেখা যাচ্ছে অনেকেই ক্লাউডফ্লেয়ারের CDN service use করে থাকে বা DNS ম্যানেজমেন্টের জন্য অন্য কোনো প্রোভাইডার ইউজ করে থাকে। তো সেক্ষেত্রে ধরুন যদি ক্লাউডফ্লেয়ার ইউজ করে থাকেন আপনি, সেক্ষেত্রে আপনাকে দেখা যাবে যে ক্লাউডফ্লেয়ারের DNS জন্য গিয়ে এই রেকর্ডগুলো অ্যাড করতে হবে। অথবা আপনি যদি কোনো hosting কোম্পানি থেকে ওয়েব hosting ইউজ করে থাকেন এবং তাদের নেম সার্ভার ইউজ করে থাকেন ডোমেইনে, সেক্ষেত্রে আপনাকে hosting য়ের যে কন্ট্রোল প্যানেল আছে আপনার, হয়তো হতে পারে সেটা সি প্যানেল বা ওয়েবুজু, সেক্ষেত্রে সেই কন্ট্রোল প্যানেলে গিয়ে আপনাকে ডিএনএসটা অ্যাড করতে হবে। তো এই ডোমেইনের জন্য আমাদের হচ্ছে আমার হোস্টারেই একটা hosting প্যাকেজ কেনা আছে এবং আমার হোস্টারের ডিএনএসই ইউজ করা হচ্ছে এই ডোমেইনে। তো আমরা সেই কন্ট্রোল প্যানেল লগ ইন করব। তো কন্ট্রোল প্যানেলে লগ ইন করার জন্য আমি hosting য়ের ডিটেলস পেজে যাচ্ছি। এখান থেকে আমি সি প্যানেলে লগ ইন করব। তো এখান থেকে আমরা পপ আপটা এখানে ব্লক করা আছে, তো এটা আমরা অ্যালো করব। অ্যালো করার পর এখানে ক্লিক করব, তাহলে আমরা হচ্ছে অটোমেটিক লগ ইন করতে পারবো আমাদের সি প্যানেলে। তো যেমনটা আগেই বললাম যে আপনি যদি সি প্যানেল DNS use করেন সেক্ষেত্রে আপনাকে সি প্যানেলে এসে কিন্তু DNS রেকর্ডগুলো অ্যাড করতে হবে। আর আপনি যদি ক্লাউডফ্লেয়ার ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনাকে ক্লাউডফ্লেয়ারের রেকর্ডগুলো অ্যাড করতে হবে, ঠিক আছে। তো সি প্যানেলে আমরা চলে এসেছি, আমাদের যে hosting আছে সেটা। তো এখান থেকে আমাদের জোনে যেতে হবে। তো এখানে আমরা যদি জোন লিখে সার্চ করি, এখানে জোন এডিটর নামে একটা অপশন পাবেন, এটাতে ক্লিক করলেই এখানে চলে আসবেন। এখান থেকে আমরা ম্যানেজ অপশনে যাব।
তো আমরা ম্যানেজ অপশানে চলে এসেছি। তো আপনার সি প্যানেলে যদি এই অপশানগুলো না থাকে সেক্ষেত্রে আপনি আপনার hosting প্রোভাইডারের সাথে কন্ট্যাক্ট করবেন যে আমার এই অপশানগুলো মিসিং, আপনারা এটা এনাবেল করে দেন। তো সেক্ষেত্রে আপনার hosting প্রোভাইডার কিন্তু এই অপশানগুলো এনাবেল করে দিতে পারবে। তো আমরা এখন দেখব যে কী কী DNS record আসলে অ্যাড করা প্রয়োজন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সবার প্রথমে আমাদের MX record add করতে হবে। তো MX record, তো এটার টাইপ হচ্ছে MX। তো আমরা জোন এডিটরে যাব এবং এখান থেকে MX-এ চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার MX record একটা অ্যাড করা আছে। তো যদি আপনার একটা রেকর্ড অলরেডি থাকে সেক্ষেত্রে আপনি সেটাকে এডিট করতে পারবেন, আর আপনার যদি কোনো রেকর্ড না থাকে সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে কিন্তু অ্যাড করে নিতে পারবেন একটা রেকর্ড। তো আমাদের যেহেতু আছে এটা, তো আমরা এটা এডিট করব, ঠিক আছে। তো এটা আমরা এডিটে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমাদের যে ইমেল ম্যানেজার আছে এখান থেকে আমরা কপি করে নিব ভ্যালুগুলো। তো MX record যেহেতু এখানে নেম যেটা আছে এই ভ্যালুটা আমি কপি করতেছি। তো এক্স্যাক্টলি আপনারা সেম জিনিসটাই কপি করে নেবেন। অ্যান্ড আগের যে রেকর্ডটা আছে আমি যেহেতু এডিট করতেছি তো আগের রেকর্ডটা আমি মুছে দিলাম, দেওয়ার পরে নতুন রেকর্ডটা আমি এখানে পেস্ট করলাম। এরপরে রেকর্ডের যে ভ্যালুটা আছে এটা আমি কপি করে নিব। তো ভ্যালুটা এখন আমি এখানে পেস্ট করে দিব এবং এখানে কিন্তু প্রায়োরিটি দেওয়া আছে 100, তো এখানে আমাকে 100 লিখে দিতে হবে, ঠিক আছে। এরপর আমি সেভ করব। তো DNS এর এই MX রেকর্ডটা কিন্তু MX type and এই অন্য যে রেকর্ডগুলো আছে এগুলো কিন্তু TXT record, অর্থাৎ TXT type. তো সেই জন্য আপনাকে এখান থেকে TXT সেকশনে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে TXT আছে, তো এই সেকশনে আসলাম আমি। এখান থেকে এখন আমাকে SPF record add করতে হবে। তো এখান থেকে আমি নেম কপি করে নিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু SPF record already একটা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন V = SPF 1 লেখা আছে। তো আমি এই রেকর্ডটা এডিট করব যেহেতু অলরেডি আছে। তো এখান থেকে আমি আগেরটা ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে নতুন রেকর্ডটা বসাই দিচ্ছি নেমের জায়গায়, এবং ভ্যালুর জায়গায় যেটা আছে এখানে ভ্যালুটা আমি কপি করব। কপি করে আগের ভ্যালুটা রিমুভ করে দিয়ে আমি নতুন ভ্যালুটা এখানে বসাই দিব। ওকে, SPF record বসানো হয়ে গেছে। এখন আমাদের DMARC রেকর্ডটা বসাতে হবে। তো এটা আমি কপি করে নেব, এটা নেমটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে DMRC রেকর্ডও কিন্তু TXT record, কিন্তু TXT রেকর্ডের মধ্যে কিন্তু কোনো DMRC record নাই। তো যেটা নাই, একটু আগেই যেমনটা বললাম, যেটা নাই সেটা আমাদের অ্যাড করতে হবে। তো এখান থেকে আমরা অ্যাড রেকর্ডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে টাইপ চেঞ্জ করতে হবে আগে। এই যে এ টাইপ সিলেক্ট করা আছে, এটা চেঞ্জ করে আপনাকে TXT select করতে হবে। TXT select করার পরে আমরা এখন এখানে DMRC যেটা কপি করেছি সেটা বসাই দিব। তো বসাই দিয়েছি। এরপরে আমাদের যে ভ্যালু আছে সেটা আমাদের কপি করতে হবে। তো ভ্যালুটা আমি কপি করলাম, কপি করার পরে রেকর্ডের জায়গায় আমি ভ্যালুটা বসিয়ে দিচ্ছি, এরপরে সেভ। তো এখানে যে তিনটা রেকর্ড আছে এই তিনটা আমাদের বসানো শেষ, কিন্তু আমাদের আরও দুইটা রেকর্ড, সরি দুইটা না, একটা রেকর্ড বসানো বাকি আছে। তো সেই রেকর্ডটা আমরা হচ্ছে ইমেইল ডেলিভারেবিলিটি যে সেকশনটা আছে আপনারা এখানে যাবেন, এখান থেকে সেটা কালেক্ট করতে হবে।
তো এখানে আপনি ম্যানেজে ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে একটু নিচে আসলেই আপনি DKIM record পাবেন। তো এই রেকর্ডটা আমাদের এখান থেকেই কালেক্ট করতে হবে। তো এখানে আমি কপিতে ক্লিক করব। তো এটা রেকর্ড নেম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের DKIM record কিন্তু অলরেডি একটা আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নেম যেটা ডিফল্ট ডট domain কি, তো এখানে দেখতে পাচ্ছেন যে ডিফল্ট ডট domain কি এটা কিন্তু অলরেডি আছে। তো আছে যেহেতু এটা আমাদের এডিট করতে হবে। তো আমাদের এডিটে ক্লিক করব। ক্লিক করার পরে আগের যেটা আছে সেটা রিমুভ করে দিব অবশ্যই। রিমুভ করে দিয়ে আমাদের যেটা কপি করেছি সেটা আমরা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে আমাদের যে ভ্যালু আছে, ঠিক আছে, ভ্যালুটা এখন আমাদের এই যে কপিতে ক্লিক করতে হবে। তো ভ্যালুটা আমরা কপি করে নিলাম। নেওয়ার পরে আগের ভ্যালুটা এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা ফিল্ডে আছে। তো আগের ভ্যালুটা আমরা এখানে ক্রস বাটনে ক্লিক করে একটা রিমুভ করে দিব, আর আরেকটা ভ্যালু থেকে গেল, এটা আমরা কন্ট্রোল এতে ক্লিক করে পুরোটাই ডিলিট করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আর আগের কোনো রেকর্ড কিন্তু নাই, আগের কোনো রেকর্ড থাকা যাবে না। আগের রেকর্ডটা আমরা ডিলিট করে এখানে আমরা নতুন যে রেকর্ডটা সেটা পেস্ট করে দিলাম, পেস্ট করে সেভ। তো আমাদের সব রেকর্ড কিন্তু প্রপারলি বসানো হয়ে গেছে। তো আমরা এর পরবর্তী যে ভিডিওটা আছে সেটাতে আমরা দেখব যে কীভাবে ইমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয় বা ইন্টিগ্রেশন করতে হয়। তো আশা করছি আমাদের সাথেই থাকবেন। আর DNS রেকর্ডগুলো বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। প্রয়োজনে আপনারা ডাবল চেক বা ট্রিপল চেক করে নেবেন যাতে কোথাও ভুল না হয়, কারণ এই রেকর্ডগুলো ভুল হলে আপনার ইমেল কিন্তু স্প্যামে যাবে। আর রেকর্ড সেট আপ করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের এখানে সাপোর্ট টিকিট ওপেন করে আমাদের জানাবেন কাস্টমার সাপোর্টে, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনার রেকর্ডগুলো সেট আপ করে দিব।